চাঁদ তার স্থান থেকে সরে যাবে, সূর্য তার জায়গা থেকে সরে যাবে, চাঁদের সাথে সূর্যের সাথে ধাক্কা লেগে যাবে, এক তারকার সাথে আরেক তারকার ধাক্কা লেগে যাবে। আকাশের মধ্যে এগুলো ধাক্কা লেগে আকাশের মধ্যে বিশাল আওয়াজ হবে, গর্জন হবে, আগুন লেগে যাবে। এবার আসেন আল্লাহ পাক বলেন, ওই যে মহাসমুদ্র, বড় বড় এইরকম নদী নালা, খাল বিল দরিয়া, ওই সাগরের পানি, দুনিয়াতে আগুন লাগলে মানুষ সাগরের পানি দ্বারা, নদীর পানি, খালের পানি, পুকুরের পানি দিয়ে আগুন নিভায়। কিন্তু ওই দিন আমি আল্লাহ সাগরের মধ্যে আগুন লাগাইয়া দিব, পানির মধ্যে আগুন লাগাইয়া দিব। বলেন আল্লাহু আকবার। পানির মধ্যে আগুন লাগাইয়া দিব, সাগরের মধ্যে আগুন লাগাইয়া দিব। আজকের বিজ্ঞানীগণ সেটা পরীক্ষা করে দেখেছেন, পানি, অক্সিজেন এবং হাইড্রোজেন দুইটা বিক্রিয়ায় পানি সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক পানি সৃষ্টি করেছেন। কিন্তু ভাইয়েরা আমার, এই পানি থেকে যদি হাইড্রোজেনটা উঠিয়ে নেওয়া হয়, হয়েছে ভাই আলহামদুলিল্লাহ সাচ্ছে, এই পানি থেকে যদি শুধু হাইড্রোজেনটা তুলে নেওয়া হয়, শুধু অক্সিজেন থাকবে, আর অক্সিজেনের মধ্যে অটোমেটিক আগুন লেগে যাবে। দেখতে পানি কিন্তু আগুন জ্বলবে। মানুষ আফসোস করবে, হায় আল্লাহ, দুনিয়াতে আগুন লাগলে পানি দিয়ে আগুন নিভাইতাম, এখন তোমার দরিয়াতে আগুন জ্বলে, পুকুরের পানিতে আগুন জ্বলে, নদীর পানিতে আগুন জ্বলে, সাগরের পানিতে আগুন জ্বলে, আসমানের মধ্যে আগুন জ্বলে, এইদিকে জমিনে ভূমিকম্প, তিন দিক থেকে মহা বিপদ। আল্লাহ রে, এখন আমরা যাই কোথায়, যাই কোথায়, যাই কোথায়? আল্লাহ বলেন, ওই মুহূর্তে যেই গর্ভধারিণীর মায়ের পেটের ভিতরে গর্ভের সন্তান থাকবে রে মুসলমান, আমি আল্লাহর আযাব ও গজবের তীব্রতা এত মারাত্মক হবে, মায়ের গর্ভ থেকে সন্তান অটো ডেলিভারি হয়ে যাবে, মা বলতে পারবে না। বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, জমিনে ভূমিকম্প শুরু হয়ে গেল, আসমানে তারকারাজি একটার সাথে একটা ধাক্কা লেগে আগুন ধরে গেল, সাগর সমুদ্রে পানিতে আগুন ধরে গেল। ওইদিকে আবার আল কারিয়া তুমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার ফুৎকার শুরু করে দিলেন। এত মারাত্মক সিংহার ফুৎকার, তীব্রতা বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। ওই তীব্রতা শুনিয়া, সিংহার আওয়াজ শুনিয়া বনে জঙ্গলে গহীন অরণ্যের ভিতরে বাঘ, সিংহ, সাপ, পাখি যেগুলো গোপনে মানুষ থেকে বসবাস করে, আল্লাহর বান্দারা তাফসিরে লেখে ওই দিন সমস্ত পাখিগুলা জঙ্গলা থেকে বেরিয়ে, সাপগুলো গর্ত থেকে বেরিয়ে, বাঘ সিংহগুলো জঙ্গলা থেকে বেরিয়ে লোকালয়ের দিকে চলে আসবে, আসিয়া মানুষের পাশে দাঁড়িয়ে থাকবে। মানুষের মাথার উপরে পাখি, ডালের পাখি বসে থাকবে, মানুষ বলতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এবার আমরা প্রশ্ন করলাম, রাব্বুল আলামিন কেন মানুষ বলতে পারবে না? তাহলে কি ওই সময় মানুষগুলো পাগল হয়ে যাবে? না মাতাল হয়ে গেছে, না মদ্যপান করেছে, না নেশায় ধরেছে, কেন এরকম হলো? আল্লাহ কয় না, কোনো নেশা করে নাই, মদ পান করে নাই, বরং আল্লাহর আযাব গজব দেখিয়া তারা দেমাগ হারিয়ে ফেলেছে। বলেন আল্লাহু আকবার।